সারা জীবন ভর মিলাদ কিয়াম নিয়ে বিতর্ক করেছেন, এখন শুরু করছে জিকির আজকার লইয়া। আমরা কেন জিকির করতে মাথা ডুলাই, আমরা জিকির কেন দাঁড়াইয়া করি? অথচ আল্লাহর কোরআন শরীফ, এই কোরআন শরীফের মধ্যে আছেন ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, চাই তোমরা আমাকে দাঁড়াইয়া ডাকো, বসিয়া ডাকো, শুইয়া শুইয়া ডাকো, যেইভাবে খুশি এইভাবে ডাকো, আমি আল্লাহকে ডাকো। হাত্তা উরজুনিল কাদিম। আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, একটু মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আকসেরু জিকরিল্লাহি হাত্তা কামাজনুন, নবীজি ফরমান, এমন ভাবে তোমরা জিকির করো যাহারা তোমাদেরকে দেখবে তাহারা যাতে তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাসূলের নামে পাগল হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, পাগল হতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের জন্য কারা পাগল হতে চান একটু দুইটা হাত উঠায় দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মোহাম্মদপুর দরবার শরীফ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাফসীরুল কুরআন মাহফিল, হযরত মাওলানা মুবারক হোসেন জালালী সাহেব।
ওরে দমে দমে জফরে মন আল্লাহ হো, দম থাকিতে বইল না হো, বলেন দমে দমে আল্লাহ হো, দম থাকিতে বইল না। আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিয়া ডাকয় আল্লাহ, বলেন বিশ্বাস রাখিয়া ডাকয় আল্লাহ হো, দম থাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে আল্লাহ, দম থাকিতে বইল না। আল্লাহর বান্দা ছাড়া কেউ আছেন? আল্লাহ বানায় নাই, আল্লাহ খাওয়ায় নাই, এমন কোন লোক আছেন? এই আল্লাহর নাম ডাকতে কোনো শরম লাগেনি? মোহাব্বতে ওরে দমে দমে জফরে এই দম থাকিতে বইল। তুমি মারিলে মারিতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, জাগা ইচ্ছা করতে পারো আল্লাহ, বলেন জাগা ইচ্ছা করতে পারো আল্লাহ, ও দম থাকিতে বইল না ও, বলেন দমে দমে জফরে ও দম থাকিতে। আল্লাহ বড় মেহেরবান, সৃষ্টি করে দুজাহান, আল্লাহ বড় ওরে সৃষ্টি করে দুজাহান, আহা পালিতেছেন বান্দাগণ আল্লাহ, বলেন পালিতেছেন বান্দাগণ আল্লাহ, দম থাকিতে আল্লাহ বলেন দমে দমে করে আল্লাহু আলাম না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ ও আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিলেন গোপন আকাশাই নিরঞ্জন, সেদিন কেউ না ছিল আল্লাহর সঙ্গী লায়া। আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, আপনার নিজ নূরে পয়দা করে নবীজিরে, দোস্ত বলি আয় আল্লাহর যারে ডাকেলা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ। নাম জফরে, নাম জফরে, জফরে পাকে নাম লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রা। সপ্তমে আরশানিয়া মানব কুল বানাইয়া, অষ্টমে ভাগ্য গুণে ফাইল আব্দুল্লাহ, নবমে আমেনার ঘরে জন্মিয়া মক্কার শহরে মানব লীলা প্রকাশ করে লা পর লা ইলাহা ইল্লাল্লাহ পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সরুন মারহাবা। এই মাহফিলটা এই বছর 7 বছর, কত বছর? দোজক কয়টা? আরো জোরে। আমরা দোজকের পক্ষে না ব্যবস্থার পক্ষে? ব্যবস্থার পক্ষে যদি কোন আগামী বছর 8টা মাহফিল হওয়ার জন্য, ব্যবস্থার প্রমাণ করার জন্য, আগামী বছর মাহফিলটা অখণ্ড রাখার জন্য এমন একজন আল্লাহওয়ালা নবীর পাগল কে আছেন? হুজুর আমি আগামী বছর মাহফিলের জন্য 20,000 টাকা কোরবান করব। 20 চাইলাম কেন? যাতে 20-এর মাধ্যমে আল্লাহ আপনার গুনাহটারে ফিনিশ করে দেখো না। আমি আজকের এই মাহফিলের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলটাকে অখণ্ড রাখার জন্য আগামী বছর হবে, এই বছর সপ্তম, আগামীতে হবে অষ্টম। 8টা ব্যবস্থার ইজ্জত করার জন্য, 8টা ব্যবস্থার বাবারে প্রতিশ্রুতি দেওয়ার জন্য 8 ব্যবস্থা আমরা চাই। এই জন্য মুহাব্বতে, নবীজির মুহাব্বতে 8টা ব্যবস্থারে অখণ্ড রাখার জন্য একটা লোক চাইতেছি 20,000 টাকা দেওয়ার মতন কে আছেন? আল্লাহ কারে তৌফিক দিছে, কারে আল্লাহ কবুল করেছে আমি জানি না, চিনি না। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ রাসূল তো ভালো জানে, কথা কোন ঠিক নেই? ধনের মালিককে আরো জোরে সরে বলেন, হায়াতার রিজিক। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন তারা তাফসীর করে জিব্রাইল সিনাটা আমার নবীজির সিনার সঙ্গে লাগাইছে, এরপরে নাকি পড়তে পারছে। জোরে সরে কন্যা নাউজুবিল্লাহ, একটু জোরে সরে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
মাওলানা। আমি অনুরোধ করব কথাবার্তা না বলে সবাই আগে ভাগে জায়গা নিয়ে বসেন, পরে জায়গা পাওয়া যাবে না। জায়গাটা অত্যন্ত সংকীর্ণ, কথা বলেন ঠিক নেই। তবে যদি হয় সুজন, এক খেতার তলে থাকতে পারে 9 জন, আর যদিও কুজন, এক এক খাতার তলে এক একজন ইয়া ঘর ফাও দিয়া লাথি দিতে চায়। নাউজুবিল্লাহ বলেন। জ্ঞানী গুণী ভাই বাবারা মনোযোগ দেন, আমি কোরআন শরীফের কয়েকটা কথাবার্তা আলোচনা করে আপনাদের থেকে বিদায় হয়ে যাব। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন যেই আলেমেরা বাবারে তাফসির করে নবীজি পড়তে জানে না, বুখারী শরীফ কিতাবুল ওহী, জিব্রাইল বলেন ইকরা। আমার নবীজি যদি পড়তে না জানতেন, নবীজি বলতেন লা আদ্রি লা আলামু। আমার নবীজি লা আদ্রি বলে না, আমার নবীজি লা আলামু বলে না, আমার নবীজি বলতেছেন আনা বেকারিউন। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন আনা বেকারিউন, আমি ফাটক নই, আমি ফাটক নই। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এবার সূরা মারিয়াম 5টা হরফ নিয়ে জিব্রাইল আমিন আমার নবীজির দরবারে আসলেন। জিব্রাইল আমিন বলেন কাপ, নবীজি বলেন আল্লিমতু, সামনে বাড়ো, হা সামনে বাড়ো। জিব্রাইল বলেন কাফা ইয়া, আমার নবীজি বলেন আমি পূর্বেই জেনেছি। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল বলেন ইয়া, আমার নবী বলে আমি জানি। জিব্রাইল বলেন সোয়াদ, আমার নবীজি উত্তর দেন আমি বুঝতে পেরেছি। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, জিব্রাইল আমিন হা কইরা তাকাই আছেন নবীজির দিকে। আমার নবীজি বলেন জিব্রাইল কি দেখতেছো? জিব্রাইল ডাক দিয়ে কয় নবী গো, আমি ওহিনিয়া আসলাম, আমি তো কিছুই বুঝলাম না, আমনে কেমনে বুঝলেন? জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবী একটা ডাক দিয়ে বলে জিব্রাইল রে, তুমি কি বুঝবে আশেক মাসুকের খবর? মারহাবা কন্যা। জিব্রাইল বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের, এই ফ্যানটা দেন একা। আহা নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের, বিনয় ভক্তি ভালোবাসা মনে তোমার প্রেমের নেশা, নবী তুমি কি তা জানো না? আহা গায়ে বের খবর দাতা নিদান কালের মুক্তিদাতা, গায়ে বের খবর দাতা নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। বলে নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের।
আমরা নবীজির দিদার চাই কি চাই না? তাহলে জোরে সরে যারা যারা দিদার চান নবীজিকে ডাক দেন, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের না বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের।